আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। আজকে আপনাদেরকে জানাবো তওবা করলে আল্লাহ তাআলা আমাদেরকে যে ৬টি বিস্ময়কর পুরস্কার দিবেন এই সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। পাপমুক্ত জীবন গঠন ও আল্লাহর নৈকট্য লাভে তওবার কোনো বিকল্প নেই। পবিত্র কোরআনের বহু সংখ্যক আয়াতে মুমিনদের তওবার প্রতি উদ্বুদ্ধ করা হয়েছে। এখন আমরা জানব তওবা করলে যে পুরস্কারগুলো পাবেন। ১ নাম্বার পুরস্কার, তওবাকারীদের জন্য জান্নাত। আল্লাহ তাআলা তওবাকারীদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে বলেন, হে মুমিনরা, তোমরা আল্লাহর কাছে তওবা করো, বিশুদ্ধ তওবা। সম্ভবত তোমাদের প্রতিপালক তোমাদের মন্দ কাজগুলো মোচন করবেন এবং তোমাদের দাখিল করাবেন জান্নাতে, যার পদদেশে নদী প্রবাহিত। ২ নাম্বার পুরস্কার, তওবা পার্থিব জীবনেও প্রাচুর্য আনে। তওবা শুধু পরকালীন জীবনকে সুন্দর করে না, বরং তা পার্থিব জীবনেও প্রাচুর্য আনে। আল্লাহ তাআলা বলেন, হে আমার সম্প্রদায়, তোমরা তোমাদের প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, অতঃপর তার দিকে ফিরে এসো। তিনি তোমাদের জন্য প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তিনি তোমাদের আরও শক্তি দিয়ে তোমাদের শক্তি বৃদ্ধি করবেন। তোমরা অপরাধী হয়ে মুখ ফিরিয়ে নিও না। ৩ নাম্বার পুরস্কার, তওবাকারীর জন্য সুসংবাদ। আল্লাহ তওবাকারী মুমিনদের সুসংবাদ প্রদান করে বলেছেন, তারা তওবাকারী, ইবাদতকারী, আল্লাহর প্রশংসাকারী, রোজা পালনকারী, রুকুকারী, সেজদাকারী, সৎ কাজের নির্দেশদাতা, অসৎ কাজে নিষেধকারী এবং আল্লাহর নির্ধারিত সীমারেখা সংরক্ষণকারী। এই মুমিনদের আপনি সুসংবাদ দিন। ৪ নম্বর পুরস্কার, তওবাকারীর জন্য উত্তম প্রতিদান। আল্লাহ তওবাকারীকে শুধু ক্ষমা করেন না, বরং তাদের জন্য আছে উত্তম প্রতিদান। আল্লাহ তাআলা বলেন, কিন্তু যারা তওবা করে, নিজেদের সংশোধন করে, আল্লাহকে দৃঢ়ভাবে অবলম্বন করে এবং আল্লাহর উদ্দেশ্যে তাদের দ্বীনে একনিষ্ঠ থাকে, তারা মুমিনদের সঙ্গে থাকবে এবং মুমিনকে আল্লাহ অবশ্যই মহাপুরস্কার দিবেন। ৫ নম্বর পুরস্কার, আল্লাহ তওবাকারীকে ভালোবাসেন। যারা পুত পবিত্র জীবন যাপন করে এবং পাপ থেকে তওবা করে, আল্লাহ তাদের ভালোবাসেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন এবং যারা পবিত্র থাকে তাদেরকে ভালোবাসেন। ৬ নাম্বার, তওবা কবুলের জন্য আবশ্যক হল তওবা কবুলের জন্য পাপ পরিহার করা।
পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, যদি তারা তওবা করে এবং নিজেকে সংশোধন করে নেয় তবে তা থেকে নিবৃত্ত থাকবে। নিশ্চয় আল্লাহ পরম তওবা কবুলকারী ও পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি তওবা করার তৌফিক দান করুন। আমিন।